কবরের ভিতরে কেমন ফিল হয়, মানে কবরের ভিতরে থাকতে গেলে কেমন লাগে, এটা দেখার জন্য একটি কবর খনন করে। যে কাজটি বাংলাদেশেও এর আগে একবার হয়েছিল, আপনারা দেখেছেন। ঠিক একইভাবে তারাও কবর খনন করে এবং সেখানে থাকার জন্য মাটির নিচে কবরের মতো করে লাক্সারিয়াস একটি রুম তারা তৈরি করে। সবকিছু কমপ্লিট হওয়ার পর উপরে যারা থাকে তাদের থেকে বিদায় নিয়ে তারা ওই কবরের মধ্যে প্রবেশ করে এবং উপর দিয়ে মাটি দিয়ে তাদেরকে আটকিয়ে দেওয়া হয়। যদিও ভেতরে বাতাস প্রবেশ করার জন্য ভেতরে একটি পাইপ লাগানো হয়, যেই পাইপটি উপর থেকে বাতাস ভেতরে নিয়ে যায় এবং ওটার মধ্যে তারা এসিও লাগায়। সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর তারা যখন সেখানে থাকতে শুরু করে, উপর দিয়ে যখন তাদেরকে সিলগালা করে দেওয়া হয়, অর্থাৎ মাটি দিয়ে সম্পূর্ণ ঢেকে দেওয়া হয়, তখন তারা ভেতরে চিল করতে থাকে। চিল বোঝেন তো, তারা সেখানে নাচতে থাকে, গান গাইতে থাকে, ফোন টিপতে থাকে এবং একটা সময় পর তারা বুঝতে পারে যে তাদের আর এখন করার মতো কিছু নাই। তারা বোরিং হতে শুরু করে। তারা বলতে থাকে যে আমরা এখন বের হইতে পারলে ভালো হইতো, বাইরে যেয়ে ঘুরতে পারলে ভালো হইতো, এটা তারা বলতে থাকে ভিডিওতে। ঠিক ওই সময় সেখানে প্রচন্ড পরিমাণে ঝড় শুরু হয়। অর্থাৎ তারা চব্বিশ ঘন্টা সেখানে থাকতে চেয়েছিল, সাত থেকে ছয় ঘন্টা যাওয়ার পরপরই সেখানে প্রচন্ড পরিমাণে ঝড় এবং বৃষ্টি শুরু হয়। এই ভিডিওটি আমি বেশ কয়েকবার দেখার চেষ্টা করেছি যে এটি কি ফেক কিনা, অর্থাৎ ওদেরই নিজেদের তৈরি করা কিনা এই ঝড় বৃষ্টি। দেখলাম যে না, এটা ওদের তৈরি করা না, কারণ আমি অনেকবার দেখার চেষ্টা করেছি এবং আইডেন্টিফাই করার চেষ্টা করেছি এটা কি আসলেই ওদের তৈরি করা নাকি ন্যাচারালি আল্লাহ তাআলা প্রদত্ত যে ঝড় বৃষ্টি সেটি কিনা, সেটিই হয়েছিল। এবং এত পরিমাণে ঝড় এবং বৃষ্টি হয়েছে যে জায়গাটাতে ওরা কবর খুঁড়েছিল জায়গাটা একটু নিচু, যে কারণে পানিতে সে জায়গাটা ডুবে গিয়েছিল। আর ভেতর থেকে ওরা চিৎকার করতে থাকে এবং এরপরে ওদেরকে ওখান থেকে উদ্ধার করা হয়। এরপরে ওরা হসপিটালে ভর্তি করা হয়। বেশ একটা মানে ওদের এলাহি কাণ্ড আর কি এই ভিডিওতে। প্রায় সাত থেকে আট মিনিটের একটি ভিডিও, যেটি দেখে আমার কাছে একটা জিনিস শুধু মনে হইল যে আল্লাহ তাআলা তোমাকে কবরের মধ্যে কেমন রাখবে এটা তুমি কেমনে বুঝতে চাও? তুমি তো একজন হিন্দু মানুষ, অমুসলিম মানুষ, অন্য ধর্মের মানুষ। তুমি তোমার ধর্মে যেভাবে মানুষকে শেষ বিদায় দেওয়া হয় সেটি পরীক্ষা করে দেখতে পারতে। চিতার উপরে উঠে শরীরের মধ্যে আগুন জ্বালিয়ে তারপর তুমি সেটি পরীক্ষা করে দেখতে পারতে। কেন অন্য ধর্মের ধর্মীয় অনুভূতিতে আঘাত করো ভাই? দরকার আছে কোনো? একটা কথা আছে না, আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। যত মানুষ এখন পর্যন্ত এই কাজ করতে গিয়েছে সবাই বাধার সম্মুখীন হয়েছে। অনেকে বলতে পারেন যে ভাই এটা ওদের নিজেদের তৈরি করা ভিউজ বাড়ানোর জন্য। তবে এই যে ভিডিওটা আমি আপনাদেরকে বললাম, নিক্কি ব্লগার নামের একটা ইউটিউব চ্যানেল থেকে ইন্ডিয়ার এই ভিডিওটি আপলোড করা হয়েছে এবং সেখানে সম্পূর্ণটাই বাস্তব ছিল। অর্থাৎ ওরা ভেতরে যাওয়ার পরে বাহিরে যা ঘটেছে এবং যা হয়েছে তার সম্পূর্ণ, অর্থাৎ প্রাকৃতিকভাবে যে ঝড় বৃষ্টি হয়েছে তার সম্পূর্ণটাই আল্লাহ তাআলা প্রদত্ত এবং এটা ওদের জন্য এক ধরনের শিক্ষাও বলা যায়। আল্লাহ তাআলা মানুষকে কবরের মধ্যে কিভাবে রাখবেন এটা আমরা বলতে পারি না, আল্লাহ তাআলা ভালো জানেন। আলমে বারজাখের জীবন সম্পর্কে আল্লাহ তাআলা ভালো জানেন। এমন কোন জিনিস নিয়ে আমরা মজা করব না, ঠাট্টা বিদ্রুপ করব না। ওরা তো অন্য ধর্মের মানুষ, এই কাজটা তো আপনার ধর্মের আমার ধর্মের মানুষেরাও করেছে। বাংলাদেশে বগুড়াতে এটা করেছে, আমরা এই বিষয়ে কথা বলেছিলাম, আপনারা দেখেছেন সেটা, যে তাদেরকে পরবর্তীতে পুলিশে ধরে নিয়ে গিয়েছিল। তো এইগুলি, এই কাজগুলি যেন আমরা না করি। আল্লাহ তাআলার সাথে আপনি ধর্ম মানেন না, ইবাদত করতে পারতেছেন না, সেটা আলাদা বিষয়, কিন্তু আল্লাহ তাআলার কোনো বিধানকে, ইসলামের কোনো বিধানকে আপনি হেয় প্রতিপন্ন করবেন, তুচ্ছ তাচ্ছিল্য করবেন, এটার জন্য আপনাকে শাস্তি পাইতেই হবে। আজকে পান, কালকে পান, পরশু পান, পাবেনই। মৃত্যুর আগে এটা নিয়েই আপনার কবরে যাইতে হবে। আল্লাহ তাআলা এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান।